দুর্গাপুজোর আগেই দেবীর পুজো হয়ে যায় এই গ্রামে। মাকে কি সুন্দর লাগছে! এই মূর্তি কালকে বিসর্জন হয়ে যাবে। প্রায় একশো বছরেরও বেশি পুরনো, তাই তো? এই
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
বাচ্চা থেকে শুরু করে ইয়াং এবং বয়স্ক সকলে মিলে এই পুজোটাকে এগিয়ে নিয়ে যায় প্রত্যেক বছর। এই দেখুন সব ইয়ং সদস্যরা।
ইনি আমাদের আসল দেবী। হ্যাঁ, উনি হচ্ছে আসল দেবী। আমার কোনো একটা আশা আকাঙ্ক্ষা আছে, সেইটা আমি মায়ের কাছে যদি আবেদন করি আমার সমস্যার সমাধান হয়।
হুম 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 দুর্গাপুরে প্রায় একশো বছরেরও বেশি পুরনো মন্দির থেকে আজকে আপনাদেরকে দেখাবো দেবী ভগবতীকে। হ্যাঁ, ভগবতী দেবী, দেবী পার্বতীর আর একটা রূপ। সেখান থেকেই আজকে অনেক কিছু তুলে ধরব। এই মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন এখন পুজো হচ্ছে এবং আজকে এখন আরতি হচ্ছে। আজকে মহানবমী, এই নবমীর দিন আমরা এসে পড়েছি দুর্গাপুরে রূপগঞ্জের এই ভগবতী মন্দিরে। চলুন ভগবতী মন্দিরের ভেতরটা দেখানো যাক এবং আরতির কিছু দৃশ্য আপনারা দেখুন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
দেবী ভগবতীর মন্দিরে দেবী দর্শন আপনারা করুন। আর দেবী তো আপনারা জানেন যে দেবী পার্বতীর আরেক রূপ মা ভগবতী। আচ্ছা, মা ভগবতীর পাশে দেবী সরস্বতী এবং লক্ষ্মী আছেন, তাই তো? আর কি কি থাকে?
জয়া বিজয়া।
জয়া বিজয়া। এবং এই পুজো তো পুরো দুর্গাপুজোর মতো করেই হয়।
হ্যাঁ, যেমন দুর্গা পূজা হয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, হ্যাঁ দশমীতে
কিরকম ভাবে হয়? আচ্ছা, আর বিসর্জন তো আমরা দশমীতেই হয়। আচ্ছা, মানে দুর্গাপুজো যেভাবে পূজিত, মানে দুর্গা মা যেভাবে পূজিত হন একইভাবে দেবী ভগবতী পূজা করা হয়, তাই তো?
একইভাবে।
তার মানে আজকে মহানবমী ছিল, কি কি হলো পুজোতে আজকে?
হ্যাঁ, নবমী পুজো যেমন হয় হোম বলি যেমন।
আচ্ছা, আপনি পুজো করেন পুরো মন্দিরে?
হ্যাঁ
আচ্ছা, এটা তো অনেক পুরনো মন্দির। কত পুরনো মন্দির?
হ্যাঁ, হুম, বেশি তো কম নয়।
একশো বছরের বেশি পুরনো মন্দির, দীর্ঘদিন ধরে এখানে এভাবেই পুজো হয়ে আসছে।
হ্যাঁ, এভাবে হয়ে আসছে।
পুরো পাড়ার সকলেই এখানে অংশ নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাকে কি সুন্দর লাগছে। এই মূর্তি কালকে বিসর্জন হয়ে যাবে,
কালকে হবে কি নাহলে পরশু হবে। কাল দশমী তো কাল বাড়ি বিসর্জন হবে, পরশু হয়তো প্রতিমা বিসর্জন হবে, নাহলে কালকে হবে।
তারপরে আবার নতুন মূর্তি কখন হচ্ছে আবার তার মাঝখানে শুধু কাঠামোই থাকে মন্দিরে।
আগের বছর। তারপর আবার আমাদের মাঘ মাসে পুজো আছে, মাঘ মাসে আবার।
আচ্ছা, মাকে কি সুন্দর লাগছে, একটু সামনে থেকে আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, মহানবমীর পুজো হয়ে গেছে, আগামীকাল মহাদশমী, তারপর মাকে বরণ করে নেওয়া হবে, তারপরেই দেবীর বিসর্জন। একেবারে দেবী দুর্গা পুজো যেভাবে হয় একইভাবে এখানে পুজো হয় দেবী ভগবতীর।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এই পুজো কতদিন ধরে হচ্ছে?
একশো বছরের বেশি।
তাই?
হ্যাঁ, এইভাবেই ধুমধাম আমাদের পুজো।
আচ্ছা, এভাবেই ধুমধাম ভাবে পুজো হয় প্রথম থেকে?
হ্যাঁ, আমি হচ্ছে ওই কমিটির সেক্রেটারি, মানে পুজো কমিটির।
আপনি? আচ্ছা, কতগুলো পরিবার মিলে এই পুজোতে অংশ নেয়?
সত্যঘর সত্যঘর
তাই? সত্য। আচ্ছা, এই পুজো সম্পর্কে একটু বলুন, কিরকম ভাবে পুজো হয়?
পুজো বলতে যেমন মা দুর্গা পুজো হয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ঠিক সেই রকমই মা দুর্গার অনুমতিতে এটা চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মা দুর্গার একটা রূপ হচ্ছে মা ভগবতী।
আচ্ছা,
হ্যাঁ, ষষ্ঠী যেমন আমাদের পাঞ্জি পতি দিয়ে এবং ব্রাহ্মণ দিয়ে পুজো মণ্ডপ চালানো হয়।
হুম হুম
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। দশমীতে আমাদের মা বিসর্জন হয়। নবমী এবং অষ্টমীতে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটা যে প্রত্যেক বছর বছর হয়তো কোনো যাত্রা, কোনো ফাংশন এইরকম।
আচ্ছা, এই বছর কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
এবং সেগুলো আমাদের কমিটির মধ্যে সব ছেলেরা সব এই বছর ফাংশন অনুষ্ঠান করা হয়েছে।
আচ্ছা,
গত বছর যাত্রা, আগের বছর যাত্রা হয়েছিল, এইরকম আর কি।
হুম, মানে মাকে ভীষণ মানে সবাই ভীষণ বিশ্বাস করে এবং অনেকেই মানত করে এখানে।
ভীষণ ভীষণ। হ্যাঁ, মানত করে।
তাই? মা মা কি সেই মানত মানে মনস্কামনা পূর্ণ করে?
হ্যাঁ, এই যে মনস্কামনা পূর্ণ হয়। হ্যাঁ, যেমন ধরুন আমার কোনো একটা আশা আকাঙ্ক্ষা আছে, সেইটা আমি মায়ের কাছে যদি আবেদন করি আমার সমস্যার সমাধান হয়।
হুম হুম হুম,
সেই পরিপ্রেক্ষিতে মাকে কিছু আমি মানে যেমন কেউ হয়তো মানসিক করলো, সেই মানসিকটা আমি শোধ করলাম, সেই রকম আর কি।
আচ্ছা
হ্যাঁ, হ্যাঁ, মা খুব আমাদের জাগ্রত।
তার মানে মা খুব জাগ্রত। বহু পুরনো মন্দির এবং এই বহু পুরনো মন্দিরে বেশ একদম সমস্ত নিয়ম কানুন মেনে একদম দুর্গাপুজোর মতো করে দেবী ভগবতীর পুজো হয়।
ইনি আমাদের আসল দেবী, উনি হচ্ছে আসল দেবী।
আচ্ছা,
একশো আটটা গরুর লেজের চুলের থেকে আমাদের ওই পণ্ডিত মানে বিভিন্ন রকম নিয়ে একটি মন্দির মতো তৈরি করা হয়েছে।
হুম,
ওই হচ্ছে আমাদের অরিজিনাল ভগবতী।
আচ্ছা
হ্যাঁ, উনি হচ্ছেন অরিজিনাল ভগবতী।
আচ্ছা,
এবং এই যে মা ভগবতী আমাদের খুবই জাগ্রত।
হুম, আচ্ছা। রূপগঞ্জের এই পুজোটা মূলত একদম যুব থেকে শুরু করে বয়স্ক সকলে মিলে করে। আর এই যে এই ভাইরা দেখতেই পাচ্ছেন আপনারা, এই ভাইদের ডাকেই আমরা এসেছি। কি নাম তোমার?
আমার নাম দেবজিৎ গোপ।
আচ্ছা, আর তোমার?
আমার নাম অভিজিৎ রাউত।
আচ্ছা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ।
দুর্গাপুজোতে যেরকম চার পাঁচ দিন ধরে অনুষ্ঠান হয়, এখানে ভগবতী মন্দিরের সামনে এই ভগবতী পুজোতেও বেশ বড় মঞ্চতে প্রোগ্রাম হয় প্রত্যেক দিন এবং আজকেও আছে অনুষ্ঠান। এখানে পুরো রাস্তা জুড়ে আলোয় আলো, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ আনন্দ করেন। রূপগঞ্জের ভগবতী মন্দিরে এই পুজোই চার পাঁচটা দিন দারুণ হই হুল্লোড়ভাবে কাটে। আর সকলে এই দেখুন একদম পাড়ার ইয়াং বয়রা, একদম বাচ্চা থেকে শুরু করে ইয়াং এবং বয়স্ক সকলে মিলে এই পুজোটাকে এগিয়ে নিয়ে যায় প্রত্যেক বছর। এই দেখুন সব ইয়ং সদস্যরা এবং তার সাথে বয়স্করা সকলেই আছেন একসাথে, যাতে এই পুজো আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো আরও আমরা আগামী দিনে আরও বড় করে দেখতে পাবো তো পুজো, সকলে মিলে আমরা আরও এনজয় করবো, তাই তো? এই দেখুন,
এটা সব কিছু হচ্ছে মা ভগবতী ক্যাটারের পরিচালনায়।
হ্যাঁ
আমাদের পুরো এই যে প্রোগ্রাম ফাংশন বা এই যা যাবতীয় করাচ্ছি আমরা এবছর করাচ্ছি পুরো মা ভগবতী ক্যাটারের পরিচালনায়।
হ্যাঁ, আচ্ছা,
আর এর পরের বছর আমরা ভেবেছি অষ্টমীর দিন থেকে খাওয়া দাওয়া শুরু করব এবং নবমী দশমী দুদিন প্রোগ্রাম করাবো।
হুম, আচ্ছা
এটা আমাদের পুরোটাই মা ভগবতী ক্যাটারার্সের পরিচালনায়।
আচ্ছা। আর আজকে আছে অর্কেস্ট্রা?
আর ঠিক আছে অর্কেস্ট্রার।
আচ্ছা, মানে অনুষ্ঠান অনুষ্ঠান কিন্তু দারুণ হচ্ছে। আর ভাইদেরকে thanks, ভাইরাই বলেছিল এই মন্দিরে আসার জন্য, এবং মন্দিরটা সত্যি অসাধারণ, খুবই সুন্দর মন্দির। এবং তার সাথে সাথে আজকে নবমীর দিন আমরা মায়ের দর্শন করলাম এবং আপনাদেরকেও দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অনেক অনেক শেয়ার করবেন এবং সবাই পেজটাকেও ফলো করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। আজকের মতো বাই।